সুযোগ্য সভাপতি, মাননীয় প্রধান অতিথি এবং উপস্থিত সদস্যবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, আমি আজকের এই দিনে আমার সংগঠন বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই মহান পুরুষ, যে মহান পুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা ছিলেন, উনি আজকে আমাদের মাঝে নেই। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে এবং ওনার উত্তরসূরি, ওনার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে আমরা এগিয়ে যাব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আজকের এই আলোচনা সভায় খোকসা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রত্যেকটা নেতাকর্মীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খোকসা উপজেলা শাখার বিপ্লবী সভাপতি, খোকসা উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আবু হেনা সালাম মোস্তফা লুলু, জনাব আবু হেনা মোস্তফা সালাম লুলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তৃতা দেওয়ার মতো সময় নাই, আমরা নামাজের আগে শেষ করতে চাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের দোয়া মাহফিল অনুষ্ঠানের মাননীয় সভাপতি, সম্মানীয় বিশেষ অতিথি, সম্মানীয় প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন খোকসা পৌর বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এ জেড রশিদ বাবু চাচা। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি খোকসা, যার নেতৃত্বে স্বাধীন হয়েছিল, যার নেতৃত্বে খোকসা সূর্যের আলো দেখেছিল, সেই বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। আজকে এই অনুষ্ঠানে আমরা যার উদ্দেশ্যে আমরা যার জন্মদিন স্মরণ করছি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1936 সালে 19শে সেপ্টেম্বর 19শে জানুয়ারি উনি বগুড়ার একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আজকে ওনার 89তম জন্মবার্ষিকী। এই শহীদ প্রেসিডেন্ট যদি জন্মগ্রহণ না করতেন, এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না, এই বাংলাদেশ রাজনীতি মেরুকরণ কোনো কিছু হতো না, এই দেশে খাদ্য উৎপাদন হতো না, শস্য উৎপাদন হতো না, কৃষক তার ন্যায্য মূল্য পেত না, এই দেশে গণতন্ত্র বলে কিছু থাকতো না। তাই আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, ওনার জন্য দোয়া করছি এবং ওনার সহধর্মিনী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করছি। উনি লন্ডনের চিকিৎসাধীন অবস্থায় আছে, উনি যেন আমাদের মাঝে সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে ফিরে আসতে পারে, আমরা এই প্রত্যাশা করি। এবং আমরা আগামী দিন আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান তার এই বাংলাদেশে আসবে, সেদিন বাংলাদেশ অচল হয়ে যাবে, সেদিন বাংলাদেশ ঢাকা শহর অচল হয়ে যাবে। আমরা তার প্রতীক্ষায় আছি। আর আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, ৭২ থেকে ৭৫ সালের দুঃশাসনে বাংলাদেশ যখন একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সৎ এবং আদর্শের নেতৃত্ব দিয়ে তলাবিহীন ঝুড়ি থেকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার মাধ্যমে আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়েছে তার ভিত রচনা করে দিয়ে গিয়েছিলেন। সেই মহান নেতার জন্মবার্ষিকীর আলোচনা সভায় এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খোকসা পৌর শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোস্তফা শরীফ।
পিছে এসো,
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী খোকসা উপজেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব বাহারুল আলম। জনাব বাহারুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, খোকসা পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক, Kushtia জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য মুন্সী এজেড রশিদ রেজা বাজু উপস্থিত আছেন।
ক্যামেরার ভিতর চলে যাচ্ছে খালি। পিছে এসো।
খোকসা থানা বিএনপি সম্মানিত আহ্বায়ক, Kushtia জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান সহ খোকসা থানা বিএনপির আহ্বায়ক বিন্দু এবং খোকসার ৯টি ইউনিয়ন এবং পৌর থেকে আগত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
জিয়াউর রহমান, বাংলাদেশের প্রেক্ষাপটে জিয়াউর রহমানের যে অবদান সেটা আসলে বলে শেষ করা না, তারপরে সময় সংকীর্ণতার কারণে দু একটি কথা বলে শেষ করব। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে যে করুণ দশা সৃষ্টি হয়েছিল, এদেশে যে বাকশালী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, এক পর্যায়ে সে বাকশালী শাসন ব্যবস্থার অবসান ঘটে এবং এদেশে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সিপাহী জনতা এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত করেন। সেই থেকে তিনি বাংলাদেশের ঝুড়িবিহীন যে রাষ্ট্র, হারুন কিসিঞ্জার বলেছিলেন যে বাংলাদেশ একটি বটমলেস বাস্কেট, সেই বটমলেস বাস্কেট থেকে কিভাবে এই বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর করা যায়, এই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপ্রাণ চেষ্টা করে গেছেন এবং বিভিন্ন পরিকল্পনা করে সেভাবে এদেশের জনগণকে একত্রিত করে সেভাবে কাজ করে এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য তিনি কাজ করে গেছেন। তিনি এদেশে খাল খননের মাধ্যমে ইরিগেশন ব্যবস্থা নিয়ে আসেন এবং বাংলাদেশে যে সাবকন্টিনেন্টাল যে বিদ্যুৎ, হাই ভোল্টেজ বিদ্যুৎ, এটা জিয়াউর রহমানের মাধ্যমে কিন্তু এদেশে সে লাইনগুলো টানা হয় এবং জিয়াউর রহমানের মাধ্যমেই এদেশ যে একটি ঝুড়িবিহীন রাষ্ট্র থেকে একটি স্বনির্ভর বাংলাদেশের পথে অগ্রযাত্রা করতে থাকে। পরবর্তীতে দুঃখের বিষয়, দেশীয় এবং বিদেশি চক্রের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করে এ দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়। পরবর্তীতে আপনারা দেখেছেন, যখনই বিএনপি ক্ষমতায় থাকে না, এদেশের ফিরে দেওয়ার জন্য, এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে দেওয়ার জন্য আমরা দেখলাম যে বিগত 17টি বছর এদেশে একটি ফ্যাসিস্ট সরকার এদেশের জনগণের ঘাড়ে বসে এদেশের জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার, মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। আমরা দেখতে পারলাম যে বিগত 5ই আগস্ট আবার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা ফিরে পেয়েছি এবং বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে আবার মানুষের গণতন্ত্র অধিকার ফিরে আসে, মানুষের ভোটের অধিকার ফিরে আসে, সে লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমার বিএনপির সংগ্রামী বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আগামী দিনে আমাদের বিএনপিকে আরো সুসংগঠিত হতে হবে। সুসংগঠিত হয়ে আগামী নির্বাচনে আমরা যাতে ভোটের মাধ্যমে বিএনপিকে জয়যুক্ত করতে পারি, এ দেশে গণতন্ত্র যাতে সুপ্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের থানার যে নেতৃবৃন্দ আছেন, আলাউদ্দিন খান, রশিদ রেজা বাদু চাচার নেতৃত্বে এবং আমাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করব। আমরা জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করে আগামী নির্বাচনে যাতে সুষ্ঠু ভোটের মাধ্যমে নিরঙ্কুশ বিজয় অর্জন করে এদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করতে পারি, সবাইকে এই আগাম বার্তা দিয়ে এবং সবাইকে একত্রিত হয়ে কাজ করার জন্য সবাইকে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খোকসা উপজেলা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আরিফুল ইসলাম আরিফ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খোকসা উপজেলা পৌর ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক তানভীর শরীফ স্বাধীন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খোকসা পৌর যুব দলের সদস্য সচিব ইমরান হোসেন সহ আরো নেতৃবৃন্দ। সময়ের অভাবে যাদের নাম বলতে পারলাম না তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন খোকসা উপজেলা খোকসা পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝি নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। খোকসা উপজেলা ও পৌর ও অঙ্গ সংগঠনের আহ্বায়ক
সাউন্ড হচ্ছে না।
সদস্য শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে আয়োজন আলোচনা সভা আয়োজন করা হয়েছে।
সাংবাদিক আসি নাই, তার ভিডিও করে দিয়ে লাগলে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতান্ত্রিক
সবুজ এসে সামনে দাঁড়া পড়ছে, হ্যাঁ, ও ধরে মারার দরকার।
এবং মানুষের মানে ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে, খাদ্য প্রতিষ্ঠা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা গেলে পরে হাজার হাজার লোক কান্নাকাটি করে, আর শেখ মুজিবুর রহমান মারা গেলে পরে মানুষ মিষ্টি বিতরণ করে। খালেদা জিয়া ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে, শেখ হাসিনা ভোটের অধিকার হরণ করেছে, দেশের গণতন্ত্র ধ্বংস করেছে। সেই জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছেন গণতন্ত্র উপপাদ্য। শহীদ জিয়া অমর হোক, রাষ্ট্রপতি খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে খোকসা উপজেলা বিভিন্ন ইউনিয়নের আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে। আমি সময়ের অভাবে অনেকের নাম বলতে পারলাম না, এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিনের আজকের এই আলোচনা সভায় এই পর্যায়ে বক্তব্য রাখবেন খোকসা উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সংগ্রামী আহ্বায়ক রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। জনাব আলাউদ্দিন খান।
একটু কায়ত হবে, একটু কায়ত হবে, এদিক না, এম্বা কায়ত হবে, হ্যাঁ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।